শুধু একটি water purifier কেনাই কি যথেষ্ট? অবশ্যই না। আপনাকে এর আফটার সেল সার্ভিস নিয়েও সচেতন থাকতে হবে। চলুন দেখে আসি কিভাবে City Water Purifier সফটওয়্যারের মাধ্যমে আপনার আফটার সেল সার্ভিস নিশ্চিত করে।
আসসালামু আলাইকুম, City Water Purifier থেকে জেরিন বলছিলাম। কিভাবে সহযোগিতা করতে পারি জানাবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমার Water Purifier Service প্রয়োজন।
আপনার কাস্টমার আইডিটি দিন অথবা যেই ফোন নাম্বার দিয়ে ওয়াটার পিউরিফায়ারটি নিয়েছিলেন জানাবেন।
আমি 01652 এই নাম্বার থেকে অর্ডার করেছি।
ঠিক আছে, একটু সময় প্রদান করবেন। মিরপুর ১ থেকে নাফিস স্যার বলছিলেন?
জি।
ঠিক আছে স্যার, আমি আপনার এরিয়ার টেকনিশিয়ান লিটনকে সার্ভিসটি অ্যাসাইন করে দিচ্ছি। সে আপনার সাথে যোগাযোগ করে দ্রুতই সার্ভিসটি প্রদান করে আসবে।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার, City Water Purifier থেকে বলছিলাম।
আসসালামু আলাইকুম। আমার কাস্টমার আইডি হচ্ছে সি। আমার একটা সার্ভিস প্রয়োজন ছিল।
স্যার, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। উত্তরা থেকে জাফর স্যার বলছিলেন, তাই না স্যার? ওকে স্যার, আমি আমাদের উত্তরা জোনের টেকনিশিয়ান রেজাল্টকে অ্যাসাইন করে দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে সার্ভিসটি পেয়ে যাবেন।
Thank you.
আর এই সফটওয়্যারের ভিত্তিতেই ঢাকা শহরের প্রতিটি গলিতে ছড়িয়ে পড়ছে সিটি ওয়াটার পিউরিফায়ারের বিশ্বস্ত সার্ভিস টিম, যারা আন্তরিকতার সাথে কাস্টমারদের সকল সমস্যা সমাধান করে দিচ্ছে।
শুধুমাত্র প্রোডাক্ট বিক্রি করেই সিটি ওয়াটার পিউরিফায়ারের দায়িত্ব শেষ হয়ে যায় না। আমাদের নিজস্ব কাস্টমার সাপোর্ট সার্ভিস সফটওয়্যারের মাধ্যমে আমরা নিশ্চিত করি বিশ্বস্ত ও পেশাদার আফটার সেল সার্ভিস। সিটি ওয়াটার পিউরিফায়ারে রয়েছে 30 জনের দক্ষ ও অভিজ্ঞ সার্ভিস টিম,
যারা আন্তরিকতার সাথে ঢাকা শহরের প্রতিটি জোনে অতি দ্রুত এবং কার্যকরভাবে কাস্টমারদের সার্ভিস প্রদান করে আসছে।
আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় নির্ভরযোগ্য সমাধান হিসেবে নির্ভয়েই ব্যবহার করুন City Water Purifier.
আপনার প্রয়োজনের সেরা সার্ভিসটি পেতে আজই যুক্ত হন আমাদের সাথে।
আপনাদেরকে নিয়েই City Water Purifier এগিয়ে যাবে বহুদূর। বিশুদ্ধ পানি, সুস্থ জীবন। Drink better, live better.